ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পার আমার দেড় লক্ষ টাকার।
সম্প্রতি ভাইরাল হওয়া তরমুজ বিক্রেতা রনি এখন পড়েছেন বিপদে। তিনি কান্নায় ভেঙে পড়েন, এমনকি আত্মহত্যার হুমকিও দিয়েছেন। কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাতে তাকে ব্যবহার করছেন, ফলে তার দোকানে ক্রেতার সংখ্যা কমে যাচ্ছেন। এর মধ্যেই প্রায় দেড় লক্ষ টাকার তরমুজ পচে গেছে।
ওই কিরে কিরে কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, মধু মধু মধু।
ওই কিরে?
আবার তার মতো করে ভিডিও নকল করে অনেকেই ভাইরাল বনে যাচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা যায় তার দোকানে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড়, অথচ সেখানে ক্রেতার সংখ্যা নাই বললেই চলে। তাই তিনি গলায় ছুরি বসিয়ে আত্মহত্যা করবেন অথবা ছাদের উপর থেকে ঝাঁপ দিবেন, এই বলে হুমকি দিয়েছেন।